বর্তমান সময়ে যে আগুন লাগছে তবলিগে, এই তবলিগের আগুনটারে নিবাইবার জন্য এই তিন কথা কইলেই নেই, আল্লাহ তাআলা কিতাব বদলাই দিবা। সুবহানাল্লাহ বলি। দেখেন আবার কিতাব বদলাই দিবার কথা কইলে আবার কিতাবুল্লাহ বদলাই দিছেন, এই কথা হইব? আমার কিতাব বদলাইয়া দিবা। সুবহানাল্লাহ বলি। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ, এদের কিতাবরে আল্লাহ বদলাইয়া দিলাইবেন। এর জন্য মোহতারাম হাজিরিন, আমরা আমাদের কিতাবের ব্যাপারে আমরা খুব চৌকান্না থাকবো, বলেন ইনশাআল্লাহ। আমাদের এই কিতাবে যাতে কোনো লেখা গুনার লেখা নাই, আমাদের এই কিতাবে যাতে কোনো বদ আমলের লেখা নাই, আমাদের এই কিতাবে যেন কোনো রকমের কোনো জাত হারাম আমলের কথা না আয়, আমাদের এই কিতাবে যেন কোনো জিনার আমলের কথা না আয়, আমাদের এই কিতাবে যেন কোনো সুদ ঘুষের আমলের কথা না আয়, ভাই না আইবার জন্য আমরা সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। এখন যদি আমরা মুরতাকিব হয়ে যাই, যদি আমরা সোয়ার হয়ে যাই, যদি আমরা এই সমস্ত গুনাহ করে ফেলি, তাহলে বাঁচবার জন্য আল্লাহ তাআলা তওবার আমলের ব্যবস্থা দিয়েছেন। আর তওবার মতো তওবা যদি করিলাই আমার কিতাব আল্লাহ তাআলা বদলাইয়া দিবেন। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শেষ করছি ভাই, আমি সূরাতুল বাকারার এক আয়াতে কারিমা একশো ছিয়াশি নম্বর আয়াত, আয়াতে কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনের দিলের মাঝে সবসময় এক জিনিস থাকতো, সেটা কি? আল্লাহ আখিরাতে কিভাবে আমরা মোকাম লাভ করব, আখিরাতে কিভাবে আপনার দর্শন হাসিল করব, কিভাবে আল্লাহ আপনাকে পাইব, এই এই চিন্তা নিয়ে রাত দিন চব্বিশটা ঘন্টা জান দেওয়ার জন্য, মাল দেওয়ার জন্য, বাড়ি সারার জন্য, ঘর সারার জন্য, আর বিশ্বজগতে এইভাবে তারা দৃষ্টান্ত রাখিয়া গেছেন। আমরা দিনের জন্য পাগল, আমরা কোরআন শরীফের জন্য পাগল, আমরা রাসূলুল্লাহর জন্য পাগল, আমরা দিনের জন্য পাগল, আমরা আল্লাহর জন্য পাগল। আমরাও ভাই আল্লাহর জন্য পাগল, দিনের জন্য পাগল, কোরআন শরীফের পাগল হইবার জন্য কে কে তৈয়ার আছে? আল্লাহু আকবার বলি, আল্লাহ আল্লাহ তৌফিক দান ফরমাও। সাহাবায়ে কেরাম কোন সময় আইয়া বলতেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতুহু ফাদাখালতুল জান্নাতা, ইয়া রাসূলুল্লাহ আমার রাস্তা দেখান যে রাস্তায় চললে জান্নাতে যাইতে পারবো। সুবহানাল্লাহ বলে। এরা কি দুনিয়া পাইবার জন্য সওয়াল করছেন না জান্নাতে যাইবার জন্য সওয়াল করছেন? এরা দুনিয়াওয়ালা হইবার জন্য চাইছেন না আল্লাহওয়ালা হইবার জন্য চাইছেন? এরা দুজখে যাইবার জন্য চাইছেন না জান্নাতে যাইবার জন্য চাইছেন? এদের দিল বনি গেছে, দিল বনি গেছে। সাহাবায়ে কেরাম আল্লাহ তাআলা তারা জান্নাতি বানাই দিয়েছেন। সুবহানাল্লাহ। সব সাহাবায়ে কেরাম জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষ হইলেন কিভাবে? ওনাদের আমলের মাঝে ঘেরান, ওনাদের আখলাকের মাঝে ঘেরান, ওনাদের চলাফেরার মাঝে ঘেরান, ওনাদের মুআমালাতের মাঝে ঘেরান। কোনো রকমের ঝামেলা নাই, কোনো রকমের হিংসা নাই, কোনো রকমের বিদ্বেষ নাই, কোনো রকমের কোনো জাত অন্যায় আচরণ নাই। আস্তাগাবাতু কুল্লুহুম হুদুল, সাহাবায়ে কেরাম সব মুনসিফ, ন্যায়পরায়ণ। ভাই মউত পর্যন্ত কোনো সাহাবায়ে কেরামদের নিয়ে সমালোচনা করবো না, বলেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম, সাহাবত ইয়াফতা সাহাবায়ে কেরাম, এরা চোখ ভরিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি চেহারা দেখছেন, এরা খান ভরিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে কথা পাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবত ইয়াফতা সাহাবা, মান রাআন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনান বিহি ওয়ালাউ লিলাযাতিন ইয়াসিরাতিন ওয়া মাতা আলাল ইসলাম। এরা সাহাবা, সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
সাহাবা বহু বচন, সাহাবি এক বচন, আসহাব বহু বচন। সাহাবা কারে বলে? থোড়া সময়ের জন্য ইমানের সাথে রসুল ইসলামের চেহারায় আনোয়ার পাইছেন, দেখছেন, আর ইসলামের উপরে মৌত হয়েছে, এরা সাহাবায়ে কেরাম বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের দিলের মাঝে সবসময় আইতো একটা সেকেন্ডের জন্য, মুহূর্তের জন্য আমি মালিককে বেজার করতে চাই না। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, যারা আল্লাহর সন্তুষ্টি চাইছেন আল্লাহ তাআলা তাদের সম্পর্কে ঘোষণা কোন কথা দিয়ে বলছেন বলেন? পড়েন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। এরা উঠতে বইতে আল্লাহ তাআলার ভয় করছে, এরা হারামের দিকে গেছে না, এরা দিল বনি গেছে, এরা এরা তাকওয়ার উল্টা চলছে না, এরা দিল বনি গেছে। দিল বনার জন্য ভাই সহবত লাগবে, দিল বনার জন্য তালিমুল কোরআন লাগবে, দিল বনার জন্য আল্লাহ তাআলার ফজল আর দয়া করুণা লাগবে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من أحد أبدا ولكن الله يزكي من يشاء والله سميع عليم।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার দয়া পাইবার জন্য ভাই খানতে থাকবো, চাইতে থাকবো। আল্লাহ তাআলার দয়া ছাড়া কিছুই হাসিল হবে না, কিছুই বনতে পারবো না। সব সময় আল্লাহ তাআলার দয়ার জন্য কাঙ্গাল হইয়া হাত পাতাইব আল্লাহ তাআলার দরবারে, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের দিল বনি গেছিল, যার কারণে তাদের ফিকির আছিল আখিরাতের ফিকির, জান্নাতে কিভাবে পৌঁছবো, আল্লাহর দিদার কিভাবে পাইবো। সব সময় এক ফিকির নিয়ে তারা দিনের দুনিয়ার দিকে চাইছে না, আল্লাহর দিকে চাইছে। এরা দুনিয়ার দিকে চাইছে না, সম্পদের দিকে চাইছে না, আল্লাহর রেজা হাসিলের জন্য চাইছে। এর জন্য আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ইউরিদুনা ওয়াজহাহু। এরা সদা সর্বদা আমার আমার রহমত, আমার ফজল তারা চাইতে থাকছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য সদা সর্বদা ভাই আমরাও আল্লাহ তাআলার ফজল আর দয়া পাইবার জন্য চাইতে থাকবো, বলেন।
ইনশাআল্লাহ।
গর হাজারা দাম মাশদ বরকদা আমি তো চলছি, রওনা দিব, আমি পৌঁছবো আল্লাহ তাআলার দরবারে। মুমিন, তোমার গন্তব্যস্থল হইল দিদারে লাই পাওয়া, তোমার গন্তব্যস্থল হইল ডাইনা তো আমলনামা পাইবার স্থানে পৌঁছে যাওয়া। তোমার এইভাবে তুমি চলছ, তোমার জিন্দগিরে সুরানি বানাইছো, নুরানি বানাইছো, কোরআনি বানাইছো। তোমার জীবনও ঘেরান আছে, তোমার জীবনও গন্ধ নাই, তোমার জীবনও সু সু সু, তোমার জীবনের মাঝে ঘেরান আছে। এই ঘেরানি জিন্দগির অধিকারী, তোমার জন্য আর হিসাব নাই, তোমার হিসাব সামনে দেওয়া যাইব আর জান্নাতের দরজা খুলিয়া দেওয়া যাইব। আল্লাহর দিদার তোমার জন্য অপেক্ষা। فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا। এর জন্য ডাইনাতে আমার কিতাব পাইবার জন্য ভাই আমরা সজাগ দৃষ্টি রাখবো, সচেষ্ট থাকবো, তওবার আমল বেশি বেশি করে করবো, জিকিরের আমল বেশি বেশি করে করবো, ভাই দুরূদ শরীফের আমল বেশি বেশি করে রাখবো। দুরূদ শরীফ হইল ইসলাম রে সহিভাবে জায়গা ঠিক রাখার জন্য ব্যবস্থা দুরূদ শরীফের আমল। আর ইসলাম রে সাজানির ব্যবস্থা আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম রে দিয়া সাজাইছেন, যেভাবে যাইয়ান্না সামাআদ দুনিয়া বিমাসাবিহা, এই যেভাবে আসমান আল্লাহ তারকারাজি দিয়া সাজাইছেন, আপনি আমি যখন তারকারাজির দিকে চাই তখন বুঝি চেরাগ রাখি দিয়েছেন আল্লাহ আসমানে। ঠিক এইভাবে দুনিয়ারে আল্লাহ তাআলা ইসলাম রে সাজাইছেন সাহাবায়ে কেরাম রে দিয়া। ভাই কোনো সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করব না মৌত পর্যন্ত, এই নিয়তে বাঁচার জন্য আমি আছি, সবাই আছি। আউয়ালিন মুখাতাবু হই তানজিল রব কি সাহাবায়ে কেরামর দিল সব সময় বাস্তব যাই একজনে কইলা কিতা কইলা, ইয়া রাসূলুল্লাহ রব্বুনা করিবুন আম বাঈদ। চিন্তা কিতা করছো, আমার রব দারো না দূরে, নাম অন্তর থেকে জবানে আনো। ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ রব্বুনা করিবুন আম বাঈদ। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র দরবারে হাজির হইছি, আমার মনের মাঝে কথা লইয়া কথা রইল, আমার রব নিকটবর্তী না দূর? ওই মিম্বরের দ্বারো গিয়ে আস্তে আস্তে ডাকতাম নি আমার রব রে, না দূর গিয়া জুড়ে জুড়ে আমার রব রে ডাকতাম। আল্লাহ জাল্লা জালালহু এই সাহাবীর এই প্রশ্নের লগে লগে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, যে আয়াত কারিমা আপনাদের সামনে তিলাওয়াত করছি, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব।
এই আয়াতের শানে নুজুল তাফসীরে ইবনে কাসীরের মাঝে এক কয়েক রওয়ায়াত উল্লেখ করিয়া এক রওয়ায়াত আমি আপনাদের সামনে পেশ করছি। সেটা হইল, ইয়া রাসূলুল্লাহ রব্বুনা কারিবুন আম বাঈদ। মিম্বরের দারো গিয়ে আল্লাহ তাআলারে আস্তে আস্তে ডাকতাম নি, যদি দারো হইতে আস্তে ডাকতাম, আর যদি দূর হইতে চিল্লাইয়া ডাকতাম। লগে লগে আল্লাহ তাআলা আয়াতে কারিমা নাজিল করে দিছেন, হে আমার রাসূল, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি, আপনার কাছে যখন আমার বান্দায় প্রশ্ন করে আমি দারো না দূরই, তারা তুমি কই দাও, ওই বান্দারে কই দাও, ফাইন্নি। কে বলছো? ফাইন্নি করিব, নিশ্চয় আমি নিকটবর্তী। সুবহানাল্লাহ। কুরব দুই রকমের, একটা হলো কি কুরবে খাস, আর একটা হলো কুরবে আম। কুরবে আম সব মুমিনের জন্য আল্লাহ নিকটে আছেন, যারা ঈমান কবুল করছেন এটা কুরবে আম। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু। আর কুরবে খাস, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, শাহরগ থেকে আরো দারো। এর জন্য কুরবে খাস বনার জন্য একটা আমল আল্লাহ তাআলা দিয়েছেন। কুরবে খাস বনার জন্য সেই আমলের নাম সজদার আমল, বলেন সুবহানাল্লাহ। সেই আমলের নাম আকরাবু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদুন। সজদা কোনানো মিলে? নমাজও মিলে ভাই, নমাজও মিলে। নমাজ কি? আল্লাহ তাআলার লগে কথা কইবার কইবার ব্যবস্থা, বলেন সুবহানাল্লাহ। নমাজ কি? কুরবে খাস হাসিলের ব্যবস্থা। নমাজ কি? মুনাজাত মা আল্লাহর ব্যবস্থা, সুবহানাল্লাহ বলি। এই নমাজ ভাই লেখাউল্লাহ হাসিলের ব্যবস্থা, নমাজ রেজাউল্লাহ হাসিলের ব্যবস্থা, বলে সুবহানাল্লাহ। এর জন্য রাহাতান ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে দুইটা খুশি আল্লাহ তাআলা রাখছেন। নমাজের সময় নমাজি খারাপ হয়ে যায়, আর খুশুর সাথে রুকু সজদা, ধীরস্থিরে রুকু সজদা নমাজের আমল আনে, আল্লাহ তাআলা এই বন্দার আওয়াজের লগে জবাব দেওয়া শুরু। ভাই খালি নমাজ পড়লে হইতো না, নমাজ খুশুপূর্ণ নমাজ হইব। দেখবেন নমাজ যদি আমরা খুব একাগ্র চিত্তে খুশুপূর্ণ নমাজ আদায় করি, খুশু মানি ধীরস্থিরে নমাজ পড়া। খুশু মানে কি? খুশুর অর্থ কি? একাগ্র চিত্তে নমাজ পড়া। খুশুর অর্থ বিনয় প্রকাশ করতে থাকা। তিনটা অর্থ হয়েছে, বিনয় প্রকাশ করা, বিনয় বিনয়।
যারা নমাজও বিনয় প্রকাশ করব, আবার এটাও ইয়াদ রাখা লাগবো, এই বিনয় প্রকাশ করাটা শুধু নমাজে নয়, নমাজের বাহিরেও বিনয় প্রকাশ করা। আমার মাঝে বড়াই নাই, আমার মাঝে হিংসা নাই। হিংসা বড়াই আয় কোন বেমার থাকলে? হিংসা থাকলে। বড়াই আয় কোন বেমার থাকলে? হিংসা থাকলে। মানুষের হক নষ্ট করা হয় হিংসা থাকলে। এই হক নষ্ট, হক তলফির মধ্যে এও মানুষ যায় যে মানুষের দিলের মাঝে বেমার পয়দা হয়েছে। এই দিলের বেমারে দূর করার জন্য যে যত ব্যবস্থা আছে এই ব্যবস্থাকে আমি গ্রহণ করবো, দিলের বেমার দূর হইব, হিংসা বেমার দূর হইব। সুবহানাল্লাহ বলি। একজন সাহাবীর কথা আইছে তাফসীরুল কিতাবের মাঝে, জনাব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায়াতুন নবী রহমতুল্লাহ আলামিন, খাতিমুন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল ইসলামের পরে আর কোনো নবী নেই, সেটা ইয়াদ রাখবো আমরা, আকীদা রাখবো ইনশাআল্লাহ। আর যদি কেউ এই বদাকিদা ধারণ করে, রসুল ইসলামের পরে কেউ নবী দাবি করে বা কেউ নবী দাবি করার সমর্থন করে, কাফির হয়ে গেছে, কাফির হয়ে গেছে, কাফির হয়ে গেছে। এই কাফির কবর যাইবার আগে যদি তওবার আমল করিলায়, তাহলে তার কিতাবের মাঝে কাফির এই শব্দটা আল্লাহ তাআলা ইমান দিয়া বদলাইয়া লইবা। তাহলে কাদিয়ানিরা কি বাঁচবার ব্যবস্থা আছে না নাই? এর জন্য কাদিয়ানিদের ব্যাপারে ভাই বাঁচার ব্যবস্থা তওবার আমল। তোমরা এই কাদিয়ানিয়তর ভ্রান্ত মতবাদের ছেড়ে দাও, আর রসুল ইসলামের পরে যারা নবুয়তের দাবি করবা তোমরা এই ভ্রান্ত মতবাদের ছেড়ে দাও আর তওবার পথকে তোমরা ধরো। আর যারা আজকে দুনিয়ার মধ্যে মসজিদে মসজিদে আগুন লাগাইছেন, ওনাদেরও বলবো আপনারা ওই তিন কথা বলেন, তওবার পথ ধরেন, তাহলে দুনিয়ার আগুনটাও শেষ হইব। আপনার এই আমল নামার মাঝে গুনাহ যেটা লেখা হয়েছে এটারে আল্লাহ তাআলা বদলাইয়া দিলাইবেন। এর জন্য ভাই তওবার আমল আমরা সবাই বেশি বেশি করে করবো। কাদিয়ানিরা যারা আছো তওবার আমল করো, আর কাদিয়ানির ভ্রান্ত মতবাদরে আমরা আমরা যারা আছি আমরা সমর্থন করব না মউত পর্যন্ত। কে কে আছে? কেন কেন করবেন না? লা নবিয়া বাদি, যেখানে রসুল করিম সাল্লামের প্রতি মহব্বত রাখতে হইব জান থেকে বেশি, রসুল করিম ইসলামের প্রতি মহব্বত রাখবো জান থেকে বেশি, রসুল ইসলামের প্রতি মহব্বত রাখবো জান থেকে বেশি, কোরআন শরীফের প্রতি মহব্বত রাখবো জান থেকে বেশি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা যখন মহব্বতের দাবিদার হইমু, রসুল করিম ইসলামের কথা মানার জন্য আমরা তৈয়ার হইমু। রসুল করিম ইসলাম যেখানে কইছেন আমার পরে আর কোনো নবী নাই, আর কোনো কথা লাগে? আর কোনো কথা লাগে? আর কোনো ওয়াজ লাগে? যেখানে আল্লাহ রসুল কইছেন আমার পরে আর কোনো নবী নাই, আমি শেষ নবী, যারা এই এই স্পষ্ট কথারে রসুল করিম সাল্লাল্লাহু অমান্য করলো এরা কাফির, এরা কাফির, এরা কাফির। বহুত কথা ভাই, সময় আমার কম। আমি একজন সাহাবার কথা উঠাইছিলাম, আর এর আগে বলছিলাম যে জি হিংসা, হিংসায় মানুষে একেবারে শেষ করে দেয়।
হিংসায় হালাল বুঝে না, হারাম বুঝে না, হিংসার কারণে এইভাবে অন্যায় আচরণ করে। এটা যে হারাম আচরণ, এটা ভুলাই যায়, শয়তানে ভুলাই যায়। এর জন্য আল্লাহ রসুল ইসলাম কঠোরতার সাথে বলছেন, তোমরা হিংসা করার থেকে নিজের বাঁচাইয়া রাখো। সুবহানাল্লাহ। ইয়া কামাল হাসাদা আল হাসাদু ইয়াকুলুল হাসানাত। তুমি কষ্ট করে আমল করায় নেক আমল, আর হিংসা করায় নে তোমার হিংসারে আগুনে জ্বালা লাকড়ি খাইলে একবারে জ্বালাইয়া শেষ করে তোমার আমল এইভাবে হিংসার কারণে শেষ করবে।